বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর এখানে দুই দুইটা পেয়ার জায়গায় জায়গায় দাঁড়ায় আছে। ইনশাআল্লাহ প্যাকেজে একদম পানির দামে আজ কিন্তু আজকে বাইক কবুতরগুলো আপনাদেরকে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এর পাশাপাশি আরও হিউজ পরিমাণ কালেকশন আছে বাইরের কাছে, ইনশাআল্লাহ সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিডিওতে দর্শক আপনারা দেখতে পাবেন আজকে লাহোরের বাহার। এই যে এখানে দেখতে পারতেছেন কালো, লাল, ব্লু বার লেস, ব্লু বার, হলুদ, মানে বিভিন্ন কালারের ভিতরে মোট 11 পেয়ার লাহোরি আছে ইনশাল্লাহ। খুব কম দামে এই লাহোরিগুলো ভাই আপনাদের জন্য মানে ব্যবস্থা করছেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যেমন কোয়ালিটি তেমন দাম আজকের ভিডিওতে থাকবে। এছাড়া দর্শক যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন আপনাদের জন্য ভাই কালেকশন করছে। দেখেন কালার কি, গ্রিজেল কালারের ভিতরে, চকো গ্রিজেলের ভিতরে, একদম জিরো ফেদারের, এক পরে এক ফেদার বা জিরো ফেদার এরকম চিচি বাচ্চা।
জি জি ভাই।
এই যে চিচি বাচ্চাগুলো দেখতে পারতেছেন, সবগুলার পায়ে কিন্তু রিং পরানো আছে। এই বাচ্চাগুলো ভাই আপনাদের জন্য কালেকশন করছে। এগুলো এখনই ছেড়ে পালার সময়, ট্যাম্প করানোর সময় এই বাচ্চাগুলো খুবই কম দামে প্যাকেজে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। এই 8 পিস বাচ্চা, মানে 4 জোড়া বাচ্চা। পাশাপাশি মাশাল্লাহ দেখতে পারতেছেন স্প্যানিশ, এই যে অলরেডি কিন্তু ডিম একটা দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। চাইলে আপনারা ডিম সহ এই চমৎকার পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন, একদম লাল গিয়ারের। মাশাল্লাহ ম্যাকপাই পটার দেখেন কি চমৎকার ম্যাকপাই পটার কালেকশন করছে ভাই আপনাদের জন্য। এই যে দেখতেছেন এই একটা পেয়ার কত বড় বল, পাশে কিন্তু আরও একটা পেয়ার আছে রেড কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর। প্যাকেজে কিন্তু খুবই কম দামে থাকবে। সিঙ্গেল জোড়া চাইলে সিঙ্গেল জোড়াও ভাই আপনাদের জন্য রাখছেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তিন তিনটা পেয়ার রাখছেন, অসাধারণ সুন্দর পেয়ার। তো হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জানবো ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি জি ভাই।
আচ্ছা মাশাল্লাহ, কালেকশন তো ভাই
না ভাই, আমরা তো ভাই ব্যাপারী তো ভাই, কালেকশন করতে হবে ভাই, কারণ লোকের চাহিদা।
আচ্ছা অসাধারণ সুন্দর কালেকশন।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা তো মোটামুটি আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে যে কটা কবুতর দেখাবো তার ভিতরে আমি পুরাতন মাল
3 পেয়ার ভাই,
3 পেয়ার, আর বাকি ইনশাল্লাহ সব নতুন।
সব নতুন।
কত পেয়ার টোটাল আজকের ভিডিওতে থাকতেছে ভাই?
লাহোরি 11 পেয়ার, ওটার আছে 3 পেয়ার, স্প্যানিশ আছে 2 পেয়ার, তারপরে আপনার এই যে আপনার
লাহোরি 11 পেয়ার, আচ্ছা আচ্ছা, হাই ফ্লায়ার আছে 4 পেয়ার, 8 পেয়ার।
হাই পিলার আছে আপনার 8 পেয়ার, 8-7 পেয়ার আছে
তো যাক দর্শক অনেক কালেকশন, তারপরে সবই নতুন মোটামুটি ইনশাল্লাহ।
আছে ভাই। আরেকটা কথা ভাই, মানিক ভাই, আপনি চাইলে কালকে ভিডিও করতে পারেন, শনিবারে চাইলে ছাড়তে পারেন, আমি আপনার শিডিউল দিয়ে দিলাম।
জি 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 আচ্ছা তো দর্শক আসলে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়,
আরেকটা কথা বলি ভাই, আপনার এই যে থার্ড পার্সন নিয়ে কথা না বলাটা আমার মনে সবচেয়ে বেটার হবে, কারণ কেউ চিনে না জানে তাকে চিনে লাভ আছে
না এটা ঠিক বলছেন ভাই, আমি চাইছি ভাই, আমি একটু উল্লেখ করে বলি, আমি চাইছি মুজাহিদ বাইরে নিয়ে আর কোনো কথাই বলুম না, কিন্তু আমি দেখলাম যে উনি যে কাজগুলা করতেছে ওনারা নিয়ে কথা না বলে আমি পারতাছি না।
ভাই, চিনাইলে বাঘ চিনান, কুত্তা চিনাইলে লাভ নেই। জি জি ভাই, আমি কিন্তু একটা কথা বলছি এখানে আপনাকে, যে আপনার চিনাইলে বাঘ চিনান, আপনি দিব যে বাচ্চা কিনবে যে বাঘ ডরাইবো ভাই, কুত্তা দিয়ে কোনো লাভ নাই, কুত্তা চিনে কোনো লাভ নাই।
জি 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 হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি আর ওনার নিয়ে আর আসলে কথা বলতে চাই না।
জি জি জি, আমার প্রয়োজন নেই ওনাকে নিয়ে।
জি জি ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। একবার জায়গায় 10 বার কবুতর দেখে নেবেন, চাইলে আইসা নিবেন। যেই কবুতরের দাম 5000 উপরে হবে 500 টাকা কম নিবেন।
জি ইনশাআল্লাহ আইসা দেখে শুনে নেবেন। তবে আপনি যে ভাই বলছিলেন, আমি শুধু ভাই বলতে চাইছিলাম না মুজাহিদ ভাই নিয়ে কোনো আলোচনা কথা, হ্যাঁ, তারপরে যখন বলছেন আমি একটু কথা বলি।
জি বলেন বলেন।
গতকালকে মুজাহিদ ভাই একটা ভিডিও ছাড়ছে, উনি একটা ওনার ফেসবুকে
আচ্ছা ভাই আরেকটা কথা ভাই, উনি যে বললো ইউটিউবারদের কাছ থেকে কবুতর কিনেন না 2 মাসের ভিতরে, তাহলে উনি যাবে কালকে একটা ভিডিও ছাড়লো, 3 মাস আগের ভিডিও আবার রিপ্লাই ছাড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাস না 2 মাস আগের একটা ভিডিও আবার রিপ্লাই এটা আবার ছাড়ছে গতকালকে।
জি জি জি
আমি এই বিষয়টা নিয়ে বাইরে বলবো যে ভাই, আপনি আপনার দর্শকদেরকে অনুরোধ করলেন, বিনয় করলেন যে 2 মাস কবুতর কিনেন না, তাইলে আপনি কেন সেই নড়াইলের তুলি আবার সেই ভিডিওটা 2 মাস আগের ভিডিওটা, 1 মাস আগের ভিডিওটা, সেটাই ভিডিওটা কেন আবার রিপিট ছাড়লেন?
জি জি জি
ছাড়ছেন তো ছাড়ছেনই, আবার থাম্বেল চুরি করে নিয়ে বসে ছাড়েন কেন ভাই? কেন এই কাজগুলো করেন? আপনি থাম্বেল বানাইতে পারেন না ভাই?
ভাই পরিচয় তো কুত্তার।
হ্যাঁ, আমি দর্শক এই জিনিসটা একটু প্রুফ দেখাই আপনাদেরকে, আমি এই বেশিক্ষণ না, 2-1 মিনিটে শেষ করব। তো আমি প্রুফ হিসাবে যে জিনিসটা একটু বলতে চাইতেছি আমার সম্মানিত দর্শকদের, আমি আমার সম্মানিত দর্শকদের অনুরোধ করব, এই যে আমার চ্যানেলের ভিডিওটা AYAAN PIGEON GALLERY দেখতে পারতেছেন, এই যে দেখেন 3 মাস আগের আমার ভিডিওটা ছাড়া, 3 মাস আগে, এই যে এখানে তারিখটা সহ আছে, এই ভিডিওটা সে থাম্বনেলটা চুরি করে তার চ্যানেলে ছাড়ছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই যে সেম ভিডিওটার থাম্বনেলটা আমার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে একটু দেখানোর চেষ্টা করি, সেম থাম্বনেলটা দেখেন, শুধু আমার তারিখটার জায়গায় শুধু তার তারিখটা বসায় দিছে 2 সপ্তাহ আগে। এই যে এখানে 2 উইকস দেখাইতেছে 2 সপ্তাহ আগে, তার মানে আমি 3 মাস আগে এই কবুতরগুলার ভিডিও করছি, এই ভিডিওটা সে 2 সপ্তাহ আগে আপনাদেরকে ভিডিওতে এই থাম্বনেলটা দেখাইছে। এখন আমার প্রশ্ন হলো দর্শক, আপনারা যারা আমাকে দীর্ঘদিন চিনেন, জানেন, ভালোবাসেন, আমার এই থাম্বনেলটা দেখে অনেকে এই ভিডিওতে ক্লিক করে ঢোকেন। তো আপনারা যখন এই কবুতর, আমরা যে কবুতরগুলার থাম্বনেল দিয়ে ভিডিও করি, যখন যে ভিডিওটা করি, যেই কবুতরগুলা থাকে সেই কবুতর দিয়েই ভিডিওটা তৈরি করি, তাইলে আপনারা তো এই কবুতর দেখেই থাম্বনেলে ঢোকেন, ঢুকে কি দেখতেছেন? যেই কবুতর দেখাইতেছে সেই কবুতর কিন্তু বাস্তবের সাথে মিলতেছে না। দেখেন সে কী ধরনের প্রতারণা করে। শুধু এইরকম একটা না, এরকম বেশ কয়েকটা আছে। আমি যদি আরেকটাও দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে একটা এটা দেখেন, এটাও কিন্তু সে আমার এখান থেকে নিয়ে তারপরে বসাইছে। এই ভিডিওটা হলো 7 মাস আগের, আমার থাম্বনেল থেকে সে নিছে, নিয়ে এই ভিডিওটা কিন্তু সে ব্যবহার করছে। আচ্ছা, এই ভিডিওটা ব্যবহার করছে কোথায় দেখেন, তার কয়দিন আগে ব্যবহার করছে, এই ভিডিওটা ব্যবহার করছে। দেখেন অনেকগুলা তো নিচে, আমি একটা একটা করে দেখাইতেছি আপনাদের। এটা ব্যবহার করছে সে, সরি, আচ্ছা এখানে আছে, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে একটা আছে। এটা হচ্ছে আমি দৃষ্টি আকর্ষণ করে একটা পোস্ট করছিলাম যে আমি এই খামারির ভিডিও করব না, সে এটা নিয়েও কিন্তু একটা ভিডিও বানাইছে এই থাম্বনেলটা নিয়ে। লাস্ট আমি গতকালকের কথাটা যদি বলি, গতকালকে গেছে 26 তারিখ না ভাই?
জি জি ভাই,
এই 26 তারিখে সে আমার এই থাম্বনেলটা চুরি করে লাগাইছে। দেখেন দর্শক, আমি যদি একটু দেখাই, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা লাইটের কারণে, এই থাম্বনেলটা সে গতকালকে 26 তারিখে লাগাইছে। এইটা হলো 5 মাস আগের একটা, একটু দেখানোর চেষ্টা করি ক্লিয়ার। এই যে 5 মাস আগের একটা ভিডিও, সে এই থাম্বনেলটা গতকালকে, এই যে দেখেন গতকালকে, এই যে একদিন আগে গতকালকে ভিডিওতে সে আমার এই থাম্বনেলটা ব্যবহার করছে। এই যে গতকালকে, এটা তার চ্যানেল, এই যে দেখেন কবুতর প্রেমী মুজাহিদ, এই চ্যানেলে সে গতকালকে আমার এই 5 মাস আগের এই থাম্বনেলটা নিয়ে সে গতকালকে ব্যবহার করছে। এবং এই ভিডিওটাও হচ্ছে আজ থেকে 1-2 মাস আগের একটা ভিডিও, সেই ভিডিওটা আবার রিপিট করছে। সে গতকালকেই বলছে যে ভাই আপনারা 2 মাস কেউ কবুতর কিনবেন না ইউটিউব থেকে, কিন্তু তারপরে সে এই, হ্যাঁ এটা আমার 5 মাস আগের ভিডিও, এই 5 মাস আগের ভিডিও থেকে কিন্তু সে এটা চুরি করে নিয়ে সে গতকালকের ভিডিওতে ব্যবহার করছে।
এটা আপনার 5 মাস আগের ভিডিও।
এখন সে গতকালকে আবার বললো যে ভাই আপনারা কেউ ইউটিউব থেকে কবুতর কিনবেন না 2 মাস, সে কিন্তু গতকালকে সে একটা পুরান ভিডিও আবার রিপিট করে ছাড়ছে। এই যে প্রবাসী লিটন ভাই বা তার ওয়াইফ তুলি আপা, দুজনের কারোর সাথে সে পরামর্শ না করেই তাদের সে পুরান ভিডিওটা ছাড়ছে। এখন বিষয়টা হলো এই কবুতরগুলা কিন্তু তার ঘরে নাই। লিটন ভাই নিজে আমাকে গতকালকে ফোন দিছে, আমি লিটন ভাই যে কথা বলছে আমার সাথে সেটার প্রুফও আমি রাখছি, আপনারা চাইলে দর্শক আমি সেটাও দেখাইতে পারবো আপনাদের। সে লিটন ভাইকে পরামর্শ না কইরা, লিটন ভাইয়ের সাথে কথা না বইলা সে কিন্তু এই ভিডিওটা আবার ছাড়ছে। তাইলে এই কবুতর কিন্তু তার ঘরে নাই। তাইলে এই যে যারা দর্শক দেখি ভাই একটু এই যে আপনার মোবাইল থেকে একটু ওটা দেখেন যে গতকালকে যে সেই ভিডিওটা ছাড়ছে, এই ভিডিওতে যে আমার দর্শকরা বা অন্য অন্য যে দর্শকরা, তার দর্শকরা, এই যে প্রায় 855 জন মানুষ দেখছে, এর ভিতরে অবশ্যই তুলিয়াপার নাম্বারে অনেকে নক করছেন কবুতরের জন্য। তাইলে সেই কবুতরটা দিব কোথা থেকে, সে কবুতরটা দিবে কোথা থেকে? এবার আপনারা একটু বুঝুন দর্শক, বুঝুন এবং জানুন, বিবেচনা করুন সে কোন লেভেলের বাটপাড়িটা করতে আছে মানুষের সাথে। তো দর্শক আসলে আমি কথা বলতে চাইছিলাম না মুজাহিদরে নিয়ে, আমি কথা না বলে পারলাম না, এই জন্য কথাটা বললাম। আমি চাই না এই ধরনের আজে বাজে লোক নিয়ে কথা বলি, কারণ ওরা মানুষ চিনে না। আমরাই বিভিন্ন ইউটিউবার নিয়ে ওই গালিগালাজ করার কারণে আমরা ওরা নিয়ে আলোচনা করছি, ওরা মানুষ এখন দুই একজনে চিনে, যারা চিনছে তারা তো ভালো করে এখন চিনছে, আসলে আর পরিচয়টা আমরা উন্মোচন করে দিলাম।
ভাই ওনার অবস্থা টিকটকারের মতো হয়ে গেছে, প্রথম দিকে চুল্লা।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি দর্শক ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা ভালো ভিডিওর ভিতরে ওর মতো একটা দুষ্ট লোকের আলোচনা করলাম এই জন্য। তো কষ্ট করে দর্শক ভিডিওটা দেখবেন, ভিডিওতে খুব সুন্দর সুন্দর কবুতর খুব কম দামে বাই দিচ্ছে, আশা করি সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আজকে দেখতেছি ভাইয়ের কাছে হাই ফ্লায়ার কবুতর, রেসার কবুতর।
জি ভাই,
আর রেসারের এখানে যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু বাচ্চা কবুতর, মানে একদম টেম করার বয়সের কবুতরের বাচ্চা এগুলা।
চিচি বাচ্চা ভাই, সব চিচি ভাই, যারা ফ্লাইং করবে তাদের জন্য আজকে এগুলা।
জি, আপনারা নিয়ে এগুলা সাইরা বাসা বাড়ি চিনে মানে সাইরা পালতে পারবেন, উড়াইতে পারবেন এই ধরনের কবুতর।
জি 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 অবশ্যই,
পায়ে রিং পরা, খামারি রিং পরানো আছে।
সবগুলা ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, তো এরকম কয়েকটা পেয়ার আছে নাকি ভাই? ইনশাআল্লাহ আমরা এক এক করে দেখাবো।
অবশ্যই অবশ্যই
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল দামগুলো আগে শুনবো। ভাই এই জোড়াটার সিঙ্গেলই দাম থাকবো কত ভাই?
অবশ্যই। এটা ভাই 1700 টাকা।
1700 টাকা সিঙ্গেল নিলে।
জি জি জি, সিঙ্গেল 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, আরেকটা ভাই, আচ্ছা আরও একটা বাচ্চা এই যে হলুদ পশম এখনো আছে, এটাও দেখেন খুব সুন্দর, পায়ে কিন্তু সেম ট্যাগ পরানো আছে।
এই দেখেন, জি জি জি, পায়ে সেম ট্যাগ লাগানো আছে ভাই, সেম।
আচ্ছা,
এইটা ভাই আপনার 1500 টাকা একদম, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা সিঙ্গেল এই জোড়াটা। আচ্ছা, এই জোড়াটা থাকবে সিঙ্গেল 1500 টাকা।
জি ভাই, তারপরে আপনার
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, সেটাও একটু বের করেন ভাই।
জি জি অবশ্যই ভাই, এই যে ভাই এটা আফসান,
তবে একসাথে নিলে একটা প্যাকেজে কমে নিতে পারবেন। আর এই হলো আরও একটা পেয়ার, এটা হলো 3 নাম্বার পেয়ার দেখেন।
আফসান। জি, এটা আপনার নট, যে নর বাচ্চা পায়ে দুইটা টেক পরানো, সিঙ্গেলের আর কি, আর মাদি বাচ্চা একটা টেক পরানো।
আর হ্যাঁ, প্রত্যেকটার পায়ে কিন্তু রিং পরানো আছে। এটা তৃতীয় নাম্বার, জি 1700 টাকা।
এই পেয়ারটা ভাই 1700 টাকা।
আচ্ছা, 1700, 1700 আর 1500, তিন জোড়া গেল।
জি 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 ভাই অবশ্যই।
আরও একটা পেয়ার আছে, 4 জোড়া বাচ্চা, একদম মানে প্রস্তুত করার মতন বাচ্চা।
জি জি,
এখানে আরও একটা জোড়া, এটাও 1700।
এই যে ভাই এইটাও 1700। জি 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 ভাই,
এখন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাই ফ্লায়ার কবুতরের মোট 4 জোড়া বেবি আছে। এখানে 4 জোড়া বেবির ভিতরে 3 জোড়ায় 1700 টাকা করে ভাই দাম দিছে, এক জোড়া দিছে 1500 টাকা। এগুলা সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে।
জি ভাই,
আর কোনো দর্শক যদি একসাথে এই 4 জোড়া বেবি সংগ্রহ করতে চায় তার জন্য কত রাখবেন ভাই প্যাকেজে?
ভাই একদম 1500 করে।
একদম 1500 টাকা করে,
জি জি, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
1500 টাকা করে, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা প্রতি জোড়া একসাথে নিলে। আর সিঙ্গেল নিলে দামগুলো বলা আছে ভিডিওতে।
বলা আছে ভাই।
দর্শক আরও চমৎকার চমৎকার কবুতর থাকবে, ভালো ভালো দামের কবুতর থাকবে, কম দামে পাবেন ইনশাল্লাহ।
ভাই কবুতরের কোয়ালিটির উপরে দাম ভাই। আর ইনশাল্লাহ ভাই অনেকে কমেন্টে বলে ভাই অনেক দাম এই বাজার তুলনায়, ভাই আলহামদুলিল্লাহ ভাই মাল তো নাই।
জি হ্যাঁ জি, তো আমরা আশা করি দর্শক আপনার ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আরও চমৎকার কিছু কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া ম্যাকপাই পটার আছে এখানে ব্ল্যাক কালারের ভিতরে। আর মাশাআল্লাহ বলটা দেখেন কত বড় বল।
জি জি ভাই,
হাতে ডানে দেখতেছেন আপনারা নর, বামে হচ্ছে মাদি।
মাদি 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই? 100% ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সব ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। নর মাদি দুইটারই কিন্তু টিউব অনেক বড়, আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
ছোট করে দামটা বলেন ভাই।
ভাই 2300 টাকা।
2300। আরেকটু কমাই দেন তো ভাই, সমান সমান করুন যায় না ভাই?
জি জি জি, জান 2100 টাকা, একদম 2100 টাকা, ডাইরেক্ট 2100 টাকা ভাই।
একদম থাকবে 2100 টাকা, মাত্র 2100 টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আরও কিছু আছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাই।
দর্শক আবারও ম্যাকপাই পটার, তবে এখানে একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু।
ব্লু মাদি নর ভাই, বাচ্চা ব্ল্যাক করে।
ব্লুটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর, তবে কাছাকাছি কালারটা আর কি। হ্যাঁ, বাচ্চা ব্ল্যাক করে না।
জি ভাই,
আচ্ছা, দেখতে পারতেছেন নর মাদি মাশাআল্লাহ, এটারও কিন্তু টিউব বড় আছে আর খুবই অ্যাক্টিভ কবুতরগুলো, পায়ের ফেদারও অনেক বড়। এই জোড়াটা রানিং,
রানিং ভাই,
বাচ্চার কাটে ব্ল্যাক বললেন।
ব্ল্যাক একদম 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা, দাম থাকবো কত এই জোড়াটা ভাই? এই জোড়াটা থাকবে ভাইয়া একদম।
এটা প্যাকেজে দিব, একটু কমাই দিব।
আচ্ছা, প্যাকেজে নিলে আর একটু কমবো নাকি?
জি ভাই, ভাই প্যাকেজ ভাই দামিটাই থাকবো অবশ্যই।
এটার সাথে আবার প্যাকেজ থাকবে দর্শক, সিঙ্গেল নিলে দামিটাই থাকবে না? আচ্ছা, এটা সিঙ্গেল হলো 2000 টাকা। দেখেন মাটি কিন্তু একদম বিডিং মোডে আছে। আবার কি রেড কালার?
জি জি ভাই, রেট।
আচ্ছা, আর একটা কালার তো একদম চমৎকার, যেটা সবসময় চাহিদা বেশি, ওইরকম একটা কালার রেড কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, রেড কালার যেটা দিলেন এখন ভাই, এটা 3000 টাকা একদম সিঙ্গেল নিলে 3000 টাকা।
এইটা ভাই 3000, একদম 3000। জি জি, ডিম পারছে, ডিম অলরেডি পারা শেষ।
এটা ডিম পারছে অলরেডি, মানে অলরেডি ডিম দিয়ে দিছে বাইরে এখানে।
জি ভাই,
আচ্ছা, তো এটা রেড কালারটা সিঙ্গেল নিলে 3000 টাকা। এখন প্যাকেজে বলেন ভাই, দুই জোড়া তো 5000 টাকা আসে।
জি ভাই, ভাই প্যাকেজে নিলে ধামাকা দিয়ে দেবো ভাই।
জি জি ভাই,
অন্যান্যরা তো ভাই লালটা দিয়ে 4000, দুই জোড়া 4000, দুই জোড়া 4000।
জি, দুই জোড়া 4000, মাত্র 4000 টাকায় পাচ্ছেন আপনারা এই দুই পেয়ার ম্যাকপাই পটার।
ভাই কবুতরের ফেস, কালার, কোয়ালিটি, পায়ের ফেদা থেকে শুরু করে সব কিছু দেখে ভাই দাম হয়।
জি জি, দেখেন এখানে কিন্তু দুইটা কালারের দুইটা পেয়ার, একদম রানিং পেয়ার, 2000 টাকা করে জোড়া পাচ্ছেন, একদম থাকবে 4000 টাকা দুই পেয়ার।
জি ভাই,
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করবেন। দুই মর্দায় মারামারি শুরু করে দিছে।
জি
এই যে থামেন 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 থামেন, ঝগড়া করেন না। এই যে আপনার সঙ্গী, এই যে দেখেন দুইটা পেয়ার মাশাআল্লাহ। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া স্প্যানিশ গরগরীয় পোটার, দেখতে পারতেছেন হাতের বামে হচ্ছে নর, ডানে হচ্ছে মাদি।
গড়গড়িও ফটো। জি ভাই,
আর এই মাদি কিন্তু কিছুক্ষণ আগে ডিমটা দিচ্ছে, একটা ডিম দিচ্ছে।
জি জি ভাই,
চাইলে আপনারা কিন্তু এই জোড়াটা ডিম সহ নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি ভাই।
আর মাদিটা কিন্তু মাশাআল্লাহ গিয়ার আছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে মাদির ফেস।
ভাই মাদি না শুধু ভাই, নরেরও গিয়ার আছে ভাই।
এই যে দেখেন নর, এই যে নরের শেপ গেট আপটা দেখেন।
জি ভাই,
আর এই পেয়ারটা হচ্ছে ফুললি রানিং, বর্তমানে একটা ডিম আজকে এই যে কিছুক্ষণ আগেই দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
জি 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 ভাই,
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন এই জোড়াটার ভাই, ছোট করে।
জি ভাই। ভাই ডিম বাচ্চা করা গ্যারান্টি, লাল গিয়ারের কবুতর, দাম চাইলে 7500, অত কিছু দরকার নেবে, একদম 5000 টাকা, 5000 টাকা অনলি,
জি জি, একদম থাকবে 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার ফাইনাল ভাই একদম থাকবে 4500 টাকা।
4500 টাকা একদম ফাইনাল। কোনো দামাদামি নেবে, কোনো কবুতর কোনো দামাদামি হবে না, একদম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা ভাই, 10 মিনিট 20 মিনিট কোনো সময় নেই, যে টাকা পাঠাবে কবুতর তার জন্য রাখবো, ওইভাবে কোনো কবুতর রাখা নেই।
জি জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে আরও এক জোড়া স্প্যানিশ আছে।
স্প্যানিশ
তবে দেখেন একটা জিনিস খেয়াল করবেন আপনারা, প্রত্যেকটা ভিডিওতে ভাইয়ের সপ্তাহে দুইটা তিনটা ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু নতুন মাল সব। আলহামদুলিল্লাহ আপনারা ভালোবাসেন বিদায় কিন্তু ভাইয়ের মালগুলো সব আপনারা সংগ্রহ করে নেন, সেল হয়ে যায়। এই জন্য প্রতিনিয়ত কিন্তু একদম ইউনিক নতুন নতুন মাল কালেকশন করে আপনাদের জন্য।
এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন দুইটার পায়ে চমৎকার জোড়া রিং পরানো আছে। বয়স কেমন ভাই?
ভাই মাদি আপনার নটটা রানিং, মাদিটা আপনার নতুন।
মাদি নতুন, নর রানিং।
জি রানিং।
আচ্ছা, তো ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই মাত্র 2700 টাকা, 2700 টাকা একদম, কোনো দামাদামি নাই, 2700 টাকাই লাগবে
মাত্র কি বলেন ভাই, মাত্র 2700 টাকা। আচ্ছা, মাত্র 2700 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক পেয়ার লাহোরি কবুতর। দেখেন একদম বুকটা ফ্রেশ দুইটা কবুতরেরই, হ্যাঁ, কোথাও কোনো পায়ে আবার ring পরানো আছে, রিং পরানো আছে, কোনো কাটা ফাটা দেখতেছি না।
ভাই, এভরিথিং। শুধু আপনার not, জি জি দুইটাই সেম রিং ভাই, সেম।
ওই যে বুকের নিচে নিচে পায়ের দিক দেওয়া আছে না, একদম এই যে দেখেন, যেটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, দেখেন
শুধু ভাই নটটার এই যে চোখের এই যে ঠোঁটের উপরে দেখছেন একটুখানি, যে ওইটুক না থাকলেই ভাই হয়ে যেত।
মার্কিংয়ে, হ্যাঁ জি। তো যাই হোক, চমৎকার একটা জোড়া, দুটার পায়ে কিন্তু চমৎকার রিং পরানো আছে।
জি ভাই, জি জি জি।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
এটা ভাই একদম 4500 টাকা, 4500 টাকা।
এটা থাকবে ভাইয়া একদম 4500 টাকা।
লাহোরির প্রথম পেয়ার
প্রথম পেয়ার। আরও আছে,
ভাই, লাহোরি তো মাত্র ভাই এক পেয়ার দেখাইলাম, ধরেন নর্মালি 12 পেয়ার।
কয় পেয়ার আছে টোটাল? 12 পেয়ারের মতো লাহোরি আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো। তবে কেউ যদি 2, 4, 5 পেয়ার অথবা পরিমাণে বেশি নেন, লড় আকারে নেন, সেক্ষেত্রে কিন্তু আরও কমে নিতে পারবেন। তো আমরা সিঙ্গেল প্রথম পেয়ারটার দাম জানাইলাম। দর্শক, আমরা সেকেন্ড পেয়ারটা ব্ল্যাক কালারের দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি আপনাদের। আর এই জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনাদের সামনে আছে, একদম বুকের নিচটা ফ্রেশ আছে, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই
এটার বয়সও রানিং। আচ্ছা, এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
100% ভাই, কি বলেন।
এই জোড়াটা কত থাকবো ভাই, ছোটো করে বলবেন?
এইটাও ভাই সেম 4500।
এইটাও সেম দামই থাকবে নাকি? 4500 টাকা সেম দাম থাকবে।
জি জি
দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই কোনো দর্শক 8000 টাকা রাখবেন দুই পেয়ার একসাথে নিলে।
8000 টাকা। এই এখন থেকে যা দেখবেন সব কমবে এরপর থেকে।
আচ্ছা, এটি আপনারা দর্শক একটা বিষয় আমি বলি, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে। আপনি এই দুইটা পেয়ার, প্রথমটা এবং এই দ্বিতীয়, এই দুই পেয়ার লাহোরের ব্ল্যাক কালারের কোয়ালিটিটা দেখলেন এবং দামগুলো শুনলেন, এবং পরবর্তী যে লাহোরিগুলো আছে সেগুলো আমরা দেখাবো, সেগুলোর দামগুলো আপনারা শুনতে পারবেন, সেগুলো আরও কমে নিতে পারবেন। দর্শক, আমরা তৃতীয় নম্বর পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো 3 নম্বর জোড়াটা। আমরা ভিডিওর শেষের দিকে এসে সবগুলা পেয়ার একসাথে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
জি ভাই 3 নম্বর পেয়ার, এটা মাদি নর, বিগ সাইজ ভাই।
তো এখানে হচ্ছে 3 নম্বর পেয়ারটা। এই সামনে যেটা দেখতেছি এটা মাদি, পিছনে যেটা দেখতেছি ওটা হচ্ছে নর। এটার হ্যাঁ, এটার সাইজটা অনেক বড় সড়ো আছে, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলেন ভাইয়া।
জি ভাই 100% ভাই, যেই দাম দিব ফোন দেওয়া খালি টাকা পাঠাবে ভাই, অনলি 2000, মাত্র 2000 টাকা।
জি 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 বলেন। মাত্র 2000 টাকা, মাত্র।
বলছি না ভাই কোয়ালিটি দাম।
জি জি জি। তো দর্শক, মাত্র 2000 টাকা কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তারপর আবার প্যাকেজে পরিমাণে বেশি নিলে আরও কমে পাবেন ইনশাল্লাহ, আরও কমায় দিবেন নাকি ইনশাল্লাহ।
না না ভাই আমার মন ভরে আরো কমাই দেবো, ঠিক আছে
তো দর্শক দেখতে থাকুন, আরও একটা পেয়ার আছে ইনশাল্লাহ, একসাথে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে ভাই। তো নিয়াজ ভাই যেহেতু মন ভরে নাই, আমরা এই যে দেখি আরও একটা জোড়া দিচ্ছে।
ভাই। কোয়ালিটি দেখেন ভাই, মাদির কোয়ালিটি দেখেন আগে, তারপরে কবুতরের দাম।
জি, এটা হলো মাদিটা, দেখেন একদম পুতুলের মতো সুন্দর, পায়ে আবার রিংও আছে এটার।
জি ভাই পায়ে ট্যাগ লাগানো আছে।
এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
আচ্ছা, আর এই যে ভাই ছাড়লো এটা হচ্ছে নর, এটা হলো ব্ল্যাক, এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই ব্লুবার ভাই কোয়ালিটি দেখেন দুটোটাই।
আচ্ছা, ব্লুবার আর ব্ল্যাক, এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো ভাইয়া?
এইটাও ভাই আপনার এটা, আপনি এটা 2500 টাকা।
এটা 2500।
জি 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 একসাথে 3500 টাকা, 3500 টাকা ভাই।
আচ্ছা, একসাথে দুই পেয়ার 3500 টাকা। আচ্ছা, একসাথে এই দুই পেয়ার দর্শক মাত্র 3500 টাকা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাই
সেক্ষেত্রে দাম পড়লো কিন্তু অনেক কম, মাত্র 3500 টাকায় দুই জোড়া আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ব্ল্যাক কালারের ভিতরে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, এখানেও কিন্তু সেম ট্যাগ লাগানো আছে, বিশেষ করে 22-এর কবুতর।
সেম ট্যাগ লাগানো আছে, 2022-এর কবুতর। জি ভাই,
আচ্ছা, দেখতে পারতেছেন আপনারা, এটাও রানিং পেয়ার।
100%
আচ্ছা, এটাও নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন বিশাল সাইজ গেটআপের আছে, আর গিয়ারগুলো মাশাআল্লাহ লাল আছে ভাই।
ভাই, একদম টয়লা হয় ভাই।
এই জোড়াটার দাম থাকবে কত?
জি ভাই, এটা ভাই একদম 3000 টাকা, 3000 টাকা,
এটা থাকবে একদম 3000। দেখেন বিষয় একটা দর্শক, প্রথম দুই পেয়ার দেখাইছি যেগুলো কিনা 4.5 করে, পরে দুই জোড়া দিছে ভাই 3500 টাকা, এখানে এক পেয়ার হচ্ছে 3000 টাকা।
4.5 করে 3500 টাকা, 3000 টাকা
তো আপনারা অবশ্যই জিনিস দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর হলো দাম।
ভাই। মার্কিং এর ক্ষেত্রে ওই যে ওই কালোটা তুললে ভাই ফুল মার্কিং চলে আসতে, বুঝেন নাই?
জি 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 জি। তো এই যে একটা কালো ছিটা আছে, এটা তুলে ফেলে গেলেন সুপার ফ্রেশ।
জি জি,
তো যাই হোক, যা আছে আমরা ভিডিওতে তাই দেখানোর চেষ্টা করবো আপনাদের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এটা 3000 টাকা।
3000 টাকা ভাই,
তবে প্যাকেজে নিলে আবার বলতেছি, পরিমাণে যারা বেশি নেবে তাদের জন্য কম রাখা হবে।
তা তো অবশ্যই ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখন রেড কালারের ভিতরে একটা জোড়া।
জি ভাই, বিগ সাইজের ভিতরে
সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের ভিতরে। এটা একটা আলগা পশম, এই যে বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন। আর এখানে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই,
এই জোড়াটার দামটা ভাই কেমন থাকবে?
এইটাও ভাই 3000 টাকা।
এটাও থাকবে 3000 টাকা।
এই পেয়ার আর এই আগের পেয়ার 3 3 6000 টাকা।
আচ্ছা
একসাথে যদি কোনো ভাই বন্ধু নেই মাত্র 5000 টাকা
আচ্ছা, ওই পেয়ারটা নিয়ে আসেন ভাই, একসাথে দেখাই দেই। এটার আগে যে ব্ল্যাকটা দেখাইছি ওটা 3000 টাকা ছিল, এটাও 3000 টাকা। দুই পেয়ার আসে 6000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল একদম। তবে দুই পেয়ার একসাথে নিলে ভাই কিছুটা কম রাখবেন। তো দুই জোড়া পেয়ার একটু আবারও একসাথে দেখাই দিচ্ছি আপনাদের। তো দর্শক, এই যে আগের পেয়ারটা ভাই দিয়ে দিছে জি।
ভাই। কিছুটা না ভাই, অনেকটাই কম থাকবে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেন সেক্ষেত্রে ভাই আপনারা দর্শক আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকা।
সুপার ফ্রেশ ভাই,
সেক্ষেত্রে 2500 টাকা করে কিন্তু পড়তেছে। সিঙ্গেল নিলে 3000 টাকা করে থাকবে পার জোড়া, আর একসাথে নিলে মাত্র 2500 টাকা করে পড়তেছে।
পার জোড়া
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতেছি, এখানে কিন্তু পায়ে রিং পরানো আছে। এই যে মাদিরে কিন্তু অলরেডি মাদি কিন্তু ডিমে চলে আসছে, মারতেছে, দেখতেছেন।
ভাই। জি জি,
এটা হচ্ছে মাদি, আর এই যে বার যেটা দেখতেছেন ব্লু, এটা হচ্ছে নটটা।
নটটা।
এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াটা ভাই যদি কোনো দর্শক নিতে চায় দামটা ছোটো করে বলে দিবেন ভাই, 2500 টাকা।
জি ভাই, এটা ভাই 2500 টাকা। জি জি জি,
এই পেয়ারটা কিন্তু হারিয়ে দিয়ে দিলি এখন ডিম দিয়ে দিবে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি।
অবশ্যই এইটাও প্যাকেজ দিয়ে দেবে
আর এটাও একটা প্যাকেজে ভাই দিতে চাচ্ছে, প্যাকেজটা আমরা দেখাই আপনাদের। সিঙ্গেল নিলে 2500 টাকা থাকবে। তো ভাই প্যাকেজের মালটা দেন ভাই, দেখি একটু আমার দর্শকদের।
জি ভাই। আর ভাই কবুতরগুলো আজকে দেখেন ভাই সুপার ফ্রেশ, যে পালছে উনি অনেক শৌখিনতার ভাবে পালছে ভাই কবুতরগুলো।
এই দেখেন কত বড় সাইজের, দেখেন ইয়েলো কালারের ভিতরে অনেক বড় বিগ সাইজের একটা, আর ব্ল্যাক একটা।
জি, ব্ল্যাক মাদিরা দেখেন ভাই, শুধু কোয়ালিটি দেখেন।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
জি ভাই,
ব্ল্যাকটা হচ্ছে মাদি, আর ইয়েলো কালার যেটা ওটা হচ্ছে নর। ভাই এটা একটু পরিষ্কার করেন আমরা দেখাই। তো দর্শক এই যে ব্ল্যাক যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর ইয়েলো কালারটা হচ্ছে নর।
নর।
আর এই যে পরে যে জোড়াটা দিলেন ভাইয়া, এই জোড়াটার দাম থাকবে কত?
এইটাও ভাই দিয়ে দিলাম আজকে 2000 টাকায়।
জি 2000 টাকায়।
জি জি জি
দেখেন এক যে মাদি বা নরের যে মানে কালার বা যে ফ্রেশনেস, হ্যাঁ, তাতে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে বিক্রি করলেও কিন্তু আরও বেশি বিক্রি করা যায়।
জি ভাই,
তারপরে ভাই কিন্তু আপনাদেরকে জোড়া দিচ্ছে 2000 টাকায়।
অবশ্যই ভাই। জি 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 ভাই।
তো ভাই তাহলে 4500 টাকা আসে। এখন প্যাকেজে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
না ভাই, আপনার এটা প্যাকেজে 4000 টাকা দিয়েছি।
প্যাকেজে 4000 টাকা দিয়ে দিচ্ছেন, যেভাবে নেন দর্শক 4000 টাকা 2000 টাকা করে জোড়া।
জি জি জি, যেমনি নেই 4000 টাকা জোড়া জোড়া ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস লাহোরের মাদি।
মাদি।
আচ্ছা দেখেন মানে কোয়ালিটিটা দেখেন, তার দাঁড়ানোর গেট আপ সেট আপ সব কিছু মিলে মাশাল্লাহ পুতুলের মতো সুন্দর দেখতে একটা সিঙ্গেল মাদি আছে এখানে।
জি ভাই।
তবে এটার জোড়া আছে, জোড়া হিসাবে দিচ্ছে না ভাই,
ভাই শুধু আপনার এটা আমি সিঙ্গেল মাদিটার দাম দিলাম ভাই।
শুধু মাদিটা আর দামটাই ভাই বলবো, এবং মাদির দামে জোড়াটা সহ পাবেন।
জি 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 ভাই।
আমরা একটু দেখাইতেছি আগে মাদিটা। ভাই সিঙ্গেল মাদি তো বিক্রি হচ্ছে, মাদির দামটাই বলেন ভাই।
জি, মাদির দামটা ভাই একদম ভাই 2200 টাকা, 2200 টাকা।
মাদির দামটা থাকবে ভাইয়া একদম 2200 টাকা।
জি জি জি
মাদির 100 100 মার্কিং কোয়ালিটি দর্শক দেখতে পারতেছেন, 100 100 মার্কিং কোয়ালিটি। তো এটার সাথে যে নটটা আছে নটটা আমরা দেখাই দিব একটু।
জি, এটা তো নটটা আগে দেখাই, আমি হাতে ধরে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যে নটটা যে একটা পা আছে না ভাই, একটা পা, এই যে এই পাটা একটু ফুলা, শুধু একটা, হ্যাঁ, কিন্তু ব্রিডিং ব্রুডিং আপনার সব ওকে, কোয়ালিটিও দেখেন মাশাআল্লাহ, হাঁটা চলা সব ওকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে আঙ্গুল বাঁকা, এই তো। আচ্ছা ছাড়া দেন, আমরা একটু দেখাই। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে নটটা। এই নটটার এমনিতে সুপার ফ্রেশ আছে, হ্যাঁ, কিন্তু ভাই যা আছে দেখাই দিতেছে, এই নটটা গিফট হিসাবে পাচ্ছেন, শুধু মাদিটার দাম 2200 টাকা নাকি ভাই?
জি ভাই। ভাই আমি না বলে কেউ ধরতে পারবে না। জি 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 জি
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই, প্যাকেজ দিয়ে দেই।
আচ্ছা প্যাকেজ থাকবে আবার না এটাতে, এটা আচ্ছা প্যাকেজ দেন ভাই, দেন প্যাকেজটা দিয়ে দেন, আমরা একবারে দেখাই।
হ্যাঁ,
তো এই জোড়াটা পাচ্ছেন 2200 টাকায় শুধু মাদির দামে।
এই লন
আর এখানে ভাই আরও একটা দিচ্ছে, এটা হবো জোড়া।
জোড়া ভাই, এই যে জোড়া।
আচ্ছা এই যে আগে দিছে নর, এখন দিল মাদি।
জি, এটা আপনি এটা মাঝে রিং করানো আছে।
এগুলার পায়েও কিন্তু রিং পরানো আছে, মাদির পায়ে রিং পরানো আছে।
জি
এই জোড়াটা কত থাকবো ভাই?
ভাই, দুই জোড়া 3500 টাকা, দুই জোড়া 3500।
দুই জোড়া 3500, মাত্র 3500 টাকা এই দুই জোড়া।
জি জি জি,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দুই জোড়া এই গেটাবের কবুতর পাচ্ছেন মাত্র 3500 টাকায়
3500 টাকা সিঙ্গেল ওই মাদি নিতে গেলে ভাই একদম পড়বে 2000 টাকা, যার যেমনি খুশি।
ওই সিঙ্গেল মাদি। জি, যেভাবে লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিন আপনারা দেখতেছেন এখানে আছে ইয়েলো কালারের এক জোড়া ম্যাকপাই, অসাধারণ সুন্দর দেখতে।
ম্যাকপাই
হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। এটা রানিং পেয়ার ভাই,
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি।
100% ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই যে মাদি মনে হয় যে ওদিকটা খুঁজতেছে যে কোনটা বাইরে হইব।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল যদি কোনো দর্শক নিতে চায় কয় টাকা রাখবেন ভাইয়া?
1500 টাকা ভাই, একদম 1500 টাকা
1500 টাকা একদম থাকবে। আচ্ছা প্যাকেজে নিলে কমবো ভাই?
ভাই। প্যাকেজে নিলে কমবো, আবার মনে করেন প্যাকেজে খুব সুন্দর একটা মাল থাকবো ভাই।
আচ্ছা আর প্যাকেজটা একটু দেখাই আমরা। আচ্ছা এখানে দর্শক প্যাকেজে কিন্তু আবার ব্ল্যাক কালারের ম্যাকপাই আছে একটা।
ভাই ব্ল্যাক তো দেখলেন মাদি ভাই, এইটা কি দেখছেন?
আচ্ছা জি, এই যে ছেড়ে দেন ভাই, দেখাই।
এটা দেখবেন না ভাই, ভাই মাক্সি ভাই।
জি জি জি, মাক্সি। তো এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা দেখতেছেন আপনারা, এটার হলো নর হলো হাতে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি।
জি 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 ভাই, রানিং।
এটার বয়সও রানিং। আচ্ছা, এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো?
এটা ভাই 1700 টাকা।
1700 টাকা, 1500 টাকা, 3200 টাকা।
একসাথে নিলে ভাই গোল্লার দামে দিয়ে দেবো 1500 করে পেছনে 3000 টাকা, 2700 টাকা দুই জোড়া।
হ্যাঁ, জি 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 জি, 2700 টাকা দুই জোড়া, দুই জোড়া পাচ্ছেন মাত্র 2700 টাকায়।
ভাই দর্শক খুশি হয় না ভাই, 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই, 2500 টাকা, একদম মাত্র 2500 টাকায় এই দুই পেয়ার ম্যাকপাই পাচ্ছেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা, জি জি জি, আমি আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
এক জোড়া রাজগোল্লার দামে দুই জোড়া ম্যাকপাই।
দুই জোড়া ম্যাকপাই পাচ্ছেন 2500 টাকায় গোল্লা কবুতরের দামে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে খুব চমৎকার এক জোড়া মং।
মং ভাই কালারটা দেখেন,
তা কালারটা দেখেন ব্লুর ভিতরে ওপাল বার।
ওপালবার।
আচ্ছা, এখানে ডানে আমরা যেটা দেখতেছি ভাইয়া, বামে যেটা আছে এটা নর, বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা ভাই মাদি, সরি সরি, ডানেরটা নর, বামেরটা মাদি। জি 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 জি, নিউ রানিং।
রানিং পেয়ার ভাই, নিউ রানিং, ডিম বাচ্চা এখনো করে নাই, প্রথমবার করবে, নর্মাদি কনফার্ম।
জি ভাই, না কিন্তু নর্মাদি কনফার্ম 100% ভাই।
ছোট করে দামটা বলবেন ভাইয়া।
এটা একদম 3800 টাকা ফিক্সড, ফাইনাল, এইটাই ফিক্সড।
একদম থাকবে ভাই ফাইনাল 3800 টাকা, এটাই ফাইনাল।
জি জি জি,
একদম 3800 টাকা হলে আপনারা এই চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার এক জোড়া, বলেন ভাই, স্যাডেল রেসার।
স্যাডেল স্যার। জি ভাই,
আচ্ছা, এখানে নর না মাদির পায়ে রিং ভাইয়া?
ভাই নরের পায়ে নেই।
নরের প্রায় 2024 রিংয়ের।
জি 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 ভাই,
আচ্ছা, মাদি হলো মানে রিং ছাড়া।
রিং ছাড়া ভাই,
আচ্ছা, দুটা কালার কোয়ালিটি সব কিছু আপনাদের সামনে আছে, দেখতে পারতেছে।
একুরেট ভাই, যে পাই to pi same to same.
G, same to same ভাই।
জি ভাই, ভাই একদম নতুন।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আচ্ছা, দাম একদম নতুন, মানে এখনো ডিম বাচ্চা করে নাই।
জি জি ভাই, না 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 ভাই, হ্যাঁ হ্যাঁ নর্মালি কনফার্ম।
আচ্ছা, নরমাদি কনফার্ম। আচ্ছা, এখানে নরমাদি আবার একটু বলেন ভাই, টেক পাউডার নর, টেক ছাড়া মাদি, ছোট করে দামটা বলেন ভাই।
টেক পাউডার নর, টেক ছাড়া মাদি। জি জি জি, এটা হবে 7500 টাকা।
7500 টাকা।
জি জি জি,
আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ যান 6500 টাকা একদম একদম।
6500 টাকা একদম থাকবে। সম্মানিত দর্শক, স্যাডেল রেসার আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাচ্ছি।
জি ভাই,
এখানে কালার দেখেন দুইটা সেম টু সেম। আর এখানে কিন্তু রিং পরানো আছে নরের, মাঝি রিংলেস।
নর রিংলেস ভাই, নরটা ভাই বয়সটা একটু বেশি, আমি একটু দূরে দেখাই দিই,
আচ্ছা, বয়স একটু বেশি। আচ্ছা, কেমন বয়স ভাই? বেশি বলতে?
বেশি বলতে একটু বেশি বয়স, কিন্তু ভাই কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা জি, ফেদার কাটা আছে।
চোখ দেখেন ভাই, হ্যাঁ ফেদার কাটা আছে ভাই, তাও যে বোঝার সে বুঝবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
ট্যাগে যে ভাই 2015 সালে।
2015 সালের, বাবা রে বাবা।
জি জি,
আচ্ছা, কেমনে কি ভাই?
এখনো ইয়াং বার্ড।
এখন ইয়াং, হ্যাঁ, একদম তরুণের মতো লাগে নাকি?
জি ভাই, জি জি জি, এইটাও ভাই সেম 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
যান 6000,
6000 টাকা।
6000 টাকা। এই বিয়ার ওই বিয়ার একসাথে 12,000 টাকা,
দুই পেয়ার একসাথে নিলে, আগেরটা 7 ছিল না 6.5 ছিল, তাহলে দুই পেয়ার একসাথে নিলে 12,000 টাকা।
আগে তো 6.5 ছিল, 12,000 টাকা।
এগুলা যারা চিনেন জানেন তারা আশা করি সংগ্রহ করে নেবেন, যারা চিনবেন না জানবেন না তারা বাজে কমেন্ট করবেন। কিছু লোকেই আছে বাজে কমেন্ট করার জন্য বসে থাকে।
ভাই কমেন্টে তো আমার কিছু আসে যায় না ভাই, আমার কবুতর থাকে না।
জি জি, তো যাক আলহামদুলিল্লাহ, কবুতর থাকে না, কবুতর চলে যায়। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে খুব চমৎকার কালারের ভিতরে একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট, হ্যাঁ একদম দেখেন মনে হয় যে পেন্সিল দিয়ে আঁকানো, দুইটার একদম সেম প্রিন্ট।
জি ভাই, লাইটটা দেখেন ভাই, ওভার লাইট। জি ভাই,
আমরা মাদিটা দাঁড়ায় আছে, নটটা কিন্তু ঘুরে ঘুরে তার দৃষ্টি আকর্ষণ করতেছে ডাইকা ডাইকা।
জি জি 100%।
ভাই এটা রানিং পেয়ার, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই একদম ভাই 4500 টাকা, 500 টাকা কমাই দিমু ভাই, কমাই দিমু ভাই, কি দিলাম।
জি 4500 টাকা। কি আরেকটা আছে? কি কন ভাই, আরও একটা সেরা দিচ্ছেন সেম টু সেম কালারের। মাশাআল্লাহ দেখেন সেম টু সেম কালারের এখানে দ্বিতীয় আরেকটা পেয়ার দিছে ভাই। যে পেয়ারটা এখন দিলেন এই যে হাতের ডানে, এই পেয়ারটাও বয়স রানিং, সবগুলা ডিম বাচ্চা করা।
জি জি ভাই, সবগুলো ভাই ডিম বাচ্চা করা। জি জি জি
আচ্ছা এই জোড়াটার দাম থাকবো কত ভাইয়া?
ভাই, এইটাও সেম 4500 টাকা।
সেম 4500 টাকা।
জি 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 ভাই,
আচ্ছা তাহলে প্যাকেজে তো অবশ্যই আরও কমবো।
ভাই একদম 8000 টাকা, 8000 টাকা।
দুই পেয়ার একসাথে ভাই 8000 টাকা, মাত্র 8000 টাকা।
আর একটু কমাই দেন ভাই।
আহা কমাইলে তো আমি মহা খুশি, আমার দর্শক নিতে পারবো ভাই।
ভাই ডাইরেক্ট এক জোড়া একদম 4500 টাকা, কোনো দামাদামি নাই।
জি আচ্ছা এক জোড়া নিলে 4500 থাকবে।
দুই জোড়া ভাই একদম সীমিত লাভে ভাই, অনলি 7500 টাকা।
জি জি
জি জি।
7500 টাকা দুই জোড়া, মাত্র 7500 টাকা এই দুই পেয়ার নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দেখেন অসাধারণ সুন্দর কবুতর।